দাদা দাঁড়াবেন না দাদা, ঠিক দাদা, চলুন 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 দাদা, ঠিক দাদা, চলুন, ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিও করুন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখাতে চেয়েছে একটা যে ঘড়ি হয়, সেই ঘড়ির যে শেপ। বাঙালি কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি রিষড়ায়, আর রিষড়ার হচ্ছে আজকে নবমী, মানে হচ্ছে রিষড়াতে শুরু আর চন্দননগরে শেষ। তোমরা জানো জগদ্ধাত্রী পুজো চন্দননগরে শেষ মানে রিষড়াতে শুরু। বিগত দু বছর যাওয়া হয়নি, ভাসানে যাওয়া হয়েছিল, তো আজকে ভাবলাম একবার চলে যাই, তোমাদেরকে দেখাই পুরো। তো চলো ব্লগটি শুরু করা যাক। এখন যাবো, গিয়ে টিকিটটা কেটে নেবো। স্টেশনে আছি এখন নালিকুলে, চলো চলে এসেছি রিষড়া স্টেশনে। স্টেশন থেকে এদিকে সোজা চলে আসবে।
কাছে আমাদের আন্তরিক অনুরোধ, দয়া করে মণ্ডপের প্রবেশ পথে অযথা ভিড় করবেন না।
যা দেখো এখানে খড়কে তারপর জাল দিয়ে করেছে।
আন্তরিক অনুরোধ, দয়া করে মণ্ডপের প্রবেশ পথে অযথা ভিড় করবেন না।
পুরোনো যে আগে রামায়ণ হতো সেসব রামায়ণ এখানে তুলে ধরেছে। যে আরও একটি ভালো পুজো হয় লেনিন মাঠ, সেই লেনিন মাঠের উদ্দেশ্যে চলো তোমাদেরকে লেনিন মাঠে গিয়ে পুরো ব্যাপারটা আরও দেখাবো কেমন কী করেছে সমস্ত কিছু। এখন যাচ্ছি লেনিন মাঠে, চলো। এই সোজা হচ্ছে লেনিন মাঠ, যা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে এসেছি আমি। ওই যে সোজা দেখতে পাচ্ছ বেঁকে যাচ্ছে এদিকে, ঠিক ওইদিকে। এই দূর থেকে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে মাঠের একটু দৃশ্য। সার্ফি দেখো জ্বলছে, লাইটের কারুকার্য দেখাচ্ছে। এই হচ্ছে লেনিন মাঠ, দেখো। এবছর লেনিন মাঠ যুবগোষ্ঠীর থিম হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, যা দেখো দেখাচ্ছি তোমাদের সরাসরি।
কাজগুলো করেছে দেখো, সব কিন্তু এই স্টোন পাথরের কাজ করেছে দেখো, পাথর দিয়ে ডিজাইন করেছে। সিলিং এ রয়েছে একটি ঝাড়। এই লেনিন মাঠে কিন্তু বিরাট একটা মেলা বসে। লেনিন মাঠের পুজোটা বেশ ভালো লাগলো। এই বেশিক্ষণ লেনিন মাঠটার প্যান্ডেলটাতে টাইম দিলাম। তোমরা জানো যে লাইটিং শো করেছে, আর লাইটিং শো মানে দেখতেই হবে। বেশ ভালো লাগলো লেনিন মাঠটা, অনেকক্ষণই টাইম দিলাম। চলে এসছে এখন আরও একটি পূজা মণ্ডপের কাছে দেখো, যার সামনে একটা বড় খড়ের ঘট করা রয়েছে, শাঁখা পলা আয়না এসব দিয়ে কাজ হয়েছে। রবীন্দ্র সংঘ তেঁতুলতলা, কত ট্রফি দেখো। এই হচ্ছে প্যান্ডেল দেখো, ভাবনা হচ্ছে মুক্তি, শিবের পেন্টিং করা রয়েছে।
এখন ওপরে উঠছি, একটু হাইট দিয়ে সিঁড়ি করা রয়েছে, যা ওপরে উঠে দর্শন করতে হবে এই প্যান্ডেলটিকে, আর দেখতে হবে ভিতরে প্রতিমাকে। এই হচ্ছে প্যান্ডেলের ভিতরে দৃশ্য দেখো, ওয়ালেতে অনেক দেবদেবীর সব দৃশ্য সব পেন্টিং করা রয়েছে বা সব তৈরি করা রয়েছে। দেখো এখানে কালী মা আছে, দুর্গা মা আছে, অনেক সব করেছে এখানে, যা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে ঠাকুর দেখো, যা কিন্তু ইউনিক করেছে। আর দেখো এখানে রয়েছে তিনটে সিংহ, মায়ের মুখমণ্ডলটি দেখো একটু আলাদা ধরনের, যা তিনটে সিংহের উপর বসে রয়েছে মা।
আর দেখো যে বেনারসের যে ঘাট হয়, সেই ঘাটের যে আরতি হতো সেরকম একটা অ্যাম্বিয়েন্স দেখো এখানে তুলে ধরেছে, যা দেখাতে চেয়েছে বেনারসি ঘাট। আর ওদিকে রাম, লক্ষ্মণ এবং সীতা মা আছে। এইসব দৃশ্য কিন্তু এই সারা ওয়াল জুড়ে দেখো এখানে রয়েছে, যা হচ্ছে প্রতিমা দেখ-, দেখবার দেখে বেরোবার মুখেতে এই জিনিসটা করা রয়েছে একদম বেরোনোর দিকে।
এটা বেনারসের ঘাটের মতো করেছে। লেনিন মাঠ আর এই তেঁতুলতলার প্যান্ডেলটা কিন্তু আমার ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো জানাবে। বেশ দারুণ করেছে তেঁতুলতলার প্যান্ডেল। সারদা মাতা ফরওয়ার্ড ক্লাব। এই যে এই হচ্ছে প্যান্ডেল দেখো। প্রথমে যে একটা প্যান্ডেল দেখেছিলাম ঠিক সেরকম করেছে। যা এখানেও আছে দেখো ঘড়ি। আর এখানে রয়েছে একটা মাতৃ প্রতিমা দেখো। এখানেও দেখো সেম রকমের সব কাজ আছে, একটু আলাদা আছে।
আমি দ্রৌপদী বলছি, দুর্ভাগ্যের চক্রব্যূহে বন্দিনী এক নারী। আমি যুগে যুগে জন্মাই, দুর্যোধন দুঃশাসনের হাতে অসম্মানিত হই, কারণ আমার যুধিষ্ঠির অর্জুন হে আমার বিপদ, হে পুরুষ, তোমার হয়ে উঠতে হবে আমাকে। যুগে যুগে আমি এভাবে চক্রব্যূহে বন্দী হয়ে আজ জীবন্ত মৃতদেহে পরিণত। তবু কখনো কখনো আমার আমি যে মা, সমুদ্র মন্থনের সময় বিষের জ্বালা জুড়োতে স্বামীকে সন্তানের ন্যায় স্তন্যপান করিয়ে।
কি দারুণ দারুণ করেছে।
চলে এলাম এখন আরো একটি পূজা মণ্ডপ বা পূজা প্যান্ডেলের সামনে, যা দেখো এখানে কাঠের যে পুতুল হয় সেই সব জিনিস একটা এখানে মানে করেছে এখানে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, আরো দেখি ভিতরে কি সব করা রয়েছে। ও বাবা, ঢুকতেই দেখো এখানে দেখো ঢুকতেই এখানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী রয়েছে।
এই হচ্ছে তরুণ দল, বাঁশতলা অনাথ আশ্রম থিম করেছে।
এখানে দেখো এই যে ফর্ম দিয়ে কাজ করা হয়েছে, যা ফর্মকে কেটে কেটে একটি খেজুর গাছ করেছে দেখো। আর দেখো এখানে হরিণ করেছে, এসব আরো অনেক কিছু দেখাতে চেয়েছে এখানে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খেজুর গাছে দেখো হাঁড়ি বাঁধা রয়েছে, আরো ইত্যাদি সব পাখি টাখি এসব করেছে, যা তোমাদের দেখাচ্ছি।
খেজুর গাছে হাড়ি,
ফুলও করেছে, এখানে পাতাও আছে। দেখো লাইট কম্বিনেশনটাই কিন্তু ভালো লাগছে।
ভালো লাগে। উপরে পায়রাগুলো ভালো হয়েছে। সেই আগেকার পালকি।
দেখো মাতৃ প্রতিমা কিন্তু একদম আলাদা, যা কিন্তু আর্টের ঠাকুর, বেশ দেখতে ভালো।
আরেকটা প্যান্ডেলের কাছে চলে এসেছি, রত্নদ্বীপ বলে। এটা হচ্ছে সামনে দেখো প্যাঁচা রয়েছে। গঙ্গার পাড়ের কাছের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে চলে এসেছি। এই হচ্ছে দেখো গঙ্গার পাড়,
প্রতিমা নির্মাণ করেছেন বিখ্যাত মৃৎশিল্পী রামপাল
বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
এখানে কিন্তু একটি আদিবাসীদের যে থিম, আদিবাসীদের নিয়ে একটি মানে এই থিমটি তুলে ধরেছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এ হচ্ছে আদিবাসীদের নিয়ে ব্যাপারটা একটু তুলে ধরেছে, যা দেখো ওয়ালের মধ্যেও কিছু দৃশ্য করা রয়েছে।
চা কিন্তু আদিবাসীদের সমস্ত কিছু এখানে তুলে ধরেছে।
দেখো ওয়ালের কাজগুলো কিন্তু বেশ অসাধারণ করেছে।
ওয়ালে শাঁখা পলা আরো ঢাকা আছে,
এই হচ্ছে দেখো মাতৃ প্রতিমা, যা কিন্তু অসাধারণ বানিয়েছে। আর দেখো এখানে পূজিত হচ্ছে মা এখন।
গামছা মাদল রাখা রয়েছে।
এটা হচ্ছে গঙ্গার পাড়ে একদম তিনের পল্লী এই পূজা সমিতি, যা হচ্ছে এখানে রানীমা পূজিত হন।
রানীমা।
আর এই হচ্ছে তার প্যান্ডেল দেখো, এখানে পুতুলের মতো করা রয়েছে, যা হচ্ছে এখানেও ফর্ম কেটে ফর্ম কেটে তৈরি করা এই প্যান্ডেল। দেখো এই হচ্ছে রানীমা। রানীমার মুখমণ্ডল কিন্তু অন্যরকম। এখানে কিন্তু চন্দননগরের যে রানীমা, সে কিন্তু মুখমণ্ডল আলাদা, আর এই রিষড়ার চন্দন মানে রিষড়ার মুখমণ্ডল কিন্তু আলাদা রানীমা। দেখো চলে এলাম আরো একটি মণ্ডপের সামনে, যা কিন্তু প্রবেশ পথে লেখা রয়েছে মা।
এখানেও রয়েছে দেখো একটি শিবলিঙ্গ, যা সমস্ত কিছু কিন্তু মহাদেবকে নিয়ে করেছে এখানে।
এই মণ্ডপটিতে কিন্তু পুরোটাই কিন্তু শিবের যে অংশ বা শিবের নিয়ে সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরেছে। যা প্রবেশ পথে দেখো একটি ত্রিশূল এবং ডুগডুগি রয়েছে। আর এখানে কিন্তু একটা গান চলছে দেখো, যা শিবের ওম নমঃ শিবায় একটা চলছে, যা কিন্তু এখানে দেখাতে চেয়েছে বারোটা জ্যোতির্লিঙ্গ যে আছে, সেই বারোটা জ্যোতির্লিঙ্গকে এখানে তুলে ধরেছে। সেই জিনিস তোমরা দেখতে পাবে।
এখন দেখো প্রবেশ করছি আরো একটি মণ্ডপে, যা প্রথমে একটি দেখো বল মতো রয়েছে ঢুকতেই, আর একদম সামনে আরো দেখা যাচ্ছে একটি ঘড়ি। দেখো এখানে প্রথমে প্যান্ডেলের ভিতরে ঢুকতেই দেখো একটি ওপরে শিব রয়েছে, আর নিচে একটি গণেশ মামাজি রয়েছে, যা দেখো ফোয়ারার মতো জল পড়ে যাচ্ছে, আর ত্রিশূল রয়েছে। এই প্যান্ডেলটি কিন্তু দুর্গাপুজোয় শ্রীরামপুরে দেখেছিলাম, সেম প্যান্ডেল পুরো। তো চলো এখন ভিতর দিকটা যাওয়া যাক। এই হচ্ছে দেখো জগদ্ধাত্রী মাতা, যা কিন্তু অসাধারণ বানিয়েছে। বেশ সাজগুলোও কিন্তু ভালো হয়েছে এখানে। দেখো তোমাদের সাজগুলোও দেখাচ্ছি, বেশ ভা- ভালো প্রতিমাটি হয়েছে।
স্টেশনে দৌড়ে দৌড়ে এলাম, না হলে কিন্তু ট্রেনটা পেতাম না এত মানে, আর এক ঘন্টা পর এবার ট্রেন ছিল, তাই জন্য দৌড়ে চলে এলাম। পারলাম তোমাদেরকে দেখালাম, মানে হাতে আর সময় ছিল না, না হলে আরও কিছু দেখাতাম। এখন বসে আছি, ট্রেন এবার ঢুকছে। আর চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।